আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আপনাদের মাঝে তিনটা রাইটার গাড়ি নিয়ে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে তিনটা রাইটার গাড়ি ডিটেলস সম্পর্কে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, এফ জেডের অপোজিট সাইডে আমাদের শোরুম। এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনাদের জন্য আছে এক্সচেঞ্জের সুবিধা, এছাড়াও আছে কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেওয়ার ব্যবস্থা, এবং কি এছাড়াও আপনারা যদি চান যে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন সেই ব্যবস্থাও কিন্তু এখানে কিন্তু আছে। আর আপনাদের জন্য আমরা সর্বদাই শুক্রবারের শোরুম খোলা রাখি। যারা চাচ্ছেন যে শুক্রবারে ছুটির দিনে আসবেন তারাও কিন্তু অবশ্যই এই শোরুমে আসতে পারবেন। এই শোরুমে আসলে কারা আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। তাই যার যে গাড়ি লাগবো অবশ্যই এই শোরুমে আসবেন। এই শোরুমে আসলে কারা আপনারা আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যাবেন। আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো প্রথমে আমি যে রাইটার গাড়িটা দেখাবো, এই গাড়িটা তো অন টেস্ট।
জি, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে,
যে গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, তো এই গাড়িটা প্রথমেই যে একটা জিনিস আমার চোখে পড়লো সেটা হলো যে এটা যে এইখানের এইটু জায়গাটুকু ভাঙা আছে, তো এটা আমরা চেঞ্জ করে দিব। যারা গাড়ি নেবেন এটা আমরা নতুন লাগাই দিব।
এটা চেঞ্জ করে দেওয়া যাবে। জি,
তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা কত কিলো রান করা?
ছয় হাজার নয়শো চার কিলো।
ছয় হাজার নয়শো চার কিলোমিটার। তো গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন রাইটার গাড়ি নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার টায়ারের অবস্থাও কিন্তু খুব ভালো আছে, মার্কেটের অবস্থা, হেডলাইটের অবস্থা, গাড়িটা ফ্রেশ আছে। যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন তারা নিতে পারেন। গাড়িটা অন টেস্ট আছে, আপনারা চাইলে গাড়ি আপনাদের নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই গাড়িটার চা দাম কত?
এই গাড়িটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য খুবই কম প্রাইস রাখা হয়েছে, এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
জি, এটা অন টেস্ট অবস্থায় আছে,
এটা কি নাম্বার নন টেস্ট? অন টেস্ট অবস্থায় আছে। এটা এক লক্ষ বারো হাজার রাখা যাবে।
এক লক্ষ বারো হাজার টাকা।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, মার্কেট প্রাইস এক লক্ষ সত্তরের উপরে আছে, কিন্তু সে যে এক লক্ষ বারো হলে আপনারা নিতে পারবেন। তো তারপরে যে গাড়িটা দেখাবো সেটাও রাইটার। আমরা আগে বলছি তিনটা রাইটার গাড়ি দেখাবো। এটা কি নাম্বার নন টেস্ট?
এটা নাম্বার, জি নাম্বার করা
নাম্বার করা। তো এই গাড়িটা নাম্বার করা আছে। এই গাড়িটা কত কিলোমিটার চলা?
এগারো হাজার সাতশো তিরিশ।
এগারো হাজার সাতশো কিলো তিরিশ কিলোমিটার। এটা কি টাঙ্গাইলের নাম্বার?
এটা টাঙ্গাইলের নাম্বার করা আছে,
আচ্ছা, এটা দুই বছরের নাম্বার, টাঙ্গাইলের নাম্বার, দুই বছরের নাম্বার।
দুই বছরের নাম্বার।
এই গাড়িটা কত হলে বিক্রি করবেন?
এই গাড়িটা আমরা এক লক্ষ বাইশ হাজার টাকা দিচ্ছি।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক লক্ষ বাইশ হাজার টাকা।
তো প্রিয় দর্শক, এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ বাইশ হলে আপনি এই শোরুম থেকে নিতে পারবেন। তারপরের গাড়িটা, এটাও কি নাম্বার নন টেস্ট?
এটা ব্যাংক আপ আছে, ব্যাংক আপ করা নাম্বার, আপনার নাম্বার প্লেট বের হয়েছে, নাম্বার প্লেট শুধু লাগানো বাকি আছে।
নাম্বার বের হয়েছে, নাম্বার করা, মানে ব্যাংকটা ঝোলানো আছে কিন্তু নাম্বার করা।
নাম্বার বের হয়েছে, নাম্বার প্লেট বের হয়েছে, শুধু লাগানো বাকি আছে,
আচ্ছা ঠিক আছে, এই গাড়িটা কি টাঙ্গাইলের নাম্বার করা?
টাঙ্গাইলের নাম্বার করা।
আচ্ছা, এই গাড়িটা আপনার কত কিলোমিটার চলা?
দেখা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কিলোমিটার।
জি,
জি, এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা, পঁচিশ হাজার কিলোমিটার চলা। তো এই গাড়িটার রেটটা কত?
এই গাড়িটার রেট সেমি রাখা যাবে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চলা একটু বেশি হতে পারে কিন্তু গাড়িটার কন্ডিশন ফুল ফ্রেশ আছে, যত্ন সহকারে ব্যবহার করছে যিনি ব্যবহার করছে।
এটা যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই দুইটা গাড়ি নাম্বার করা এক লক্ষ বাইশ হাজার করে নিতে পারবেন। তো আর এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, এক লক্ষ বারো হাজার টাকা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে রাইটার গাড়ি নেবেন তারা অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আজকে তিনটা গাড়ি বলছি আপনাদেরকে দেখাবো, কিন্তু এখানে আর একটা নতুন কালেকশন হয়েছে ভার্সন টু। তো এই গাড়িটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এইটা যাদের লাগবে তারা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন। একটা ভার্সন টু গাড়ি আমাদের কাছে আসছে। আজকে আমরা এই গাড়িটা দেখানোর উদ্দেশ্য না, এটা চব্বিশের শেষে দিয়ে গাড়িটা কেনা, অন টেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা চৌষট্টি জেলার যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এছাড়া আপনারা কুরিয়ার মাধ্যমেও চাইলে আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটা একদম সম্পূর্ণ ফ্রেশ নতুন গাড়ি। যারা যাচ্ছে নতুন গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা খুব সুন্দর হবে। এই গাড়িটাতে দেখেন চাকার লোমগুলো যা আছে প্রত্যেকটা লোম কিন্তু এখনও বিদ্যমান আছে। চাকার যে একটা দাগ থাকে দাগটাও কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। তাই যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরও অসংখ্য গাড়ি কিন্তু আমাদের এখানে কিন্তু আছে। তাই যার যে গাড়ি লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।